আজকে আমি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা ব্যাকরণ থেকে দল সম্পর্কে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, কারণ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দল রয়েছে। আর এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলি আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি মূল আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, দল কাকে বলে? দল কাকে বলে দেখে নাও। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা একটি ঝোঁকে কোনো শব্দের যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকে দল বলে। মানুষ কথা বলার সময় শরীরে যে সমস্ত অঙ্গ ব্যবহার করে সেই অঙ্গগুলোকেই বলা হয় একসঙ্গে বাকযন্ত্র। এই বাকযন্ত্রগুলি কি কি দেখো, গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, দাঁত, নাক, ঠোঁট ইত্যাদি। তাহলে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াস অর্থাৎ খুব অল্প চেষ্টাতে একটা ঝোঁকে অর্থাৎ একবারেই কোনো শব্দের যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকেই বলা হয় দল। এবার দ্বিতীয় প্রশ্ন দেখো, দল কয় প্রকার ও কি কি? দল বাংলা ভাষায় দুই প্রকার, এক হচ্ছে মুক্ত দল আর একটি হচ্ছে রুদ্ধ দল। তিন, মুক্তদল কাকে বলে? উত্তরটা দেখো, যে দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে বলা হয় মুক্ত দল। মুক্ত দল বোঝার উপায় দেখো, ভুবন এই শব্দটির দল বিশ্লেষণ করলে আমরা পাবো ভুবন। প্রথম দল অর্থাৎ ভূ, এটিকে আমরা টেনে উচ্চারণ করতে পারছি, ভূ হচ্ছে এখানে মুক্ত দল আর বন হবে রুদ্ধ দল। সহজ, সহজ শব্দটি দল বিশ্লেষণ করলে আমরা পাবো সহজ, স, এই দলটিকে দেখো আমরা টেনে উচ্চারণ করতে পারছি, এটি হচ্ছে মুক্ত দল। এবার দেখো রুদ্ধ দল কাকে বলে? যে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকে বা অর্ধস্বর থাকে তাকেই বলা হয় রুদ্ধ দল। যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকবে আর যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যাবে না তাকেই বলা হবে রুদ্ধ দল। যেমন ভুবন শব্দের দ্বিতীয় দল কি হচ্ছে বন, আমরা ভূ এই দলটিকে টেনে উচ্চারণ করতে পারছি, কিন্তু বন এইটাকে আমরা টেনে উচ্চারণ করতে পারছি না। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দল বিশ্লেষণ করে দিয়েছি। দেখো প্রথম বিদ্যালয়, বিদ্যালয়, বিদ এটাকে দেখো আমরা টেনে উচ্চারণ করতে পারছি না, কিন্তু দা এটিকে আমরা, এই দলটিকে আমরা টেনে উচ্চারণ করতে পারছি, দা লয়টিকেও আমরা টেনে উচ্চারণ করতে পারছি না, তাই এই দুটো হচ্ছে রুদ্ধদল আর এইটা হচ্ছে মুক্তদল। তারপর এটা দেখে নাও, বিবেকানন্দ, বি বে কা নন দো, বি বে কা নন, ননটাকে আমরা টেনে উচ্-, বি বে কা দো, এগুলো হচ্ছে মুক্ত দল, এগুলোকে আমরা টেনে উচ্চারণ করতে পারবো, আর ননটাকে আমরা পারবো না, তাই এইটি হচ্ছে মুক্ত, বাকিগুলো এটি হচ্ছে রুদ্ধ, বাকিগুলো মুক্ত। ভুবন, ভূ মুক্ত, বন রুদ্ধ। তারপর দেখো বালুরাশি, বা মুক্ত, লু মুক্ত, রা মুক্ত, সি মুক্ত, এগুলো আমরা সব টেনে উচ্চারণ করতে পারবো। সেলুকস, সে মুক্ত, লু মুক্ত, কস রুদ্ধ। টেনিদা, টে মুক্ত, নি মুক্ত, দা মুক্ত, এগুলো টেনে উচ্চারণ করতে পারছি, তাই এগুলো হচ্ছে মুক্ত। বাগান বাড়ি, বা মুক্ত, গান রুদ্ধ, বা মুক্ত, রি মুক্ত। এখানে দেখো জামা, যা মা, যা মুক্ত, মাও মুক্ত। বনময়ূর, বন এটিকে টেনে উচ্চারণ করতে পারছি না, এটি হবে রুদ্ধ, এখানে মুক্ত হয়ে গেছে, তোমরা এটি ঠিক করে নিও। ম মুক্ত, উর রুদ্ধ, বন ময়ূর। হাকার, হা মুক্ত, এখানে দেখো দুবার হা হা কার, কার এখানে রুদ্ধ, বাকি দুটো মুক্ত। কাবুলিওয়ালা, কা বু লি অ আলা, এখানে হবে দেখো কা বু লি অ আলা, এগুলো সবই দেখো মুক্ত। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে ব্যাকরণের অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলেই সুস্থ থেকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো।